মা, ও মা, কোথায় গেলে তুমি? আসো।
আসতেছি, দাঁড়াও।
আসো তাড়াতাড়ি, ভাত হয়ে গেল তো। আচ্ছা, কোথায় গেছিলে?
হ্যাঁ, একটু হাগু করে আসলাম।
ছি, খাওয়ার আগে নোংরা কথা বললে।
খাওয়ার আগে একটু হাগু করে নিতে হয়, জানো না তুমি?
আমি কখন থেকে কত কিছু রেঁধে বসে আছি, তুমি নাই। আমি মাংস রেঁধেছি, সবজি রেঁধেছি, মাছ রেঁধেছি, ভাত রেঁধেছি, শাক ভাজা রেঁধেছি তোমার জন্য।
তুমি আমার লক্ষ্মী বুঝে না?
মানুষ দেখবে। ভাত খাবা এখন?
হ্যাঁ, আমার খুব খিদে পেয়েছে।
সালাদ কাটতে ধরছিলাম।
দাও
হাত দাও, তুমি ফ্রেশ হয়ে নাও, আমি ভাত দিচ্ছি। আরো দিব?
দাও, আরেকটু দাও, তোমার জন্য একটু নাও।
তুমি খাওয়াই দিও আমার।
আচ্ছা দিব,
আচ্ছা, এই যে সবজি,
হয়েছে।
এই যে মাংস। তুমি না হরিণের মাংস পছন্দ করো?
দাও।
হরিণের মাংস নিয়ে আসছি।
ও হয়েছে হয়েছে, আর লাগবে না।
শাক ভাজি খাবা না?
দাও একটু দাও। এটা সালাদ আমি নেই।
না,
আহ খাই,
খাও। এই যে পানি।
খুব স্বাদ হয়েছে।
ভালো হয়েছে?
তুমি একটু খাও।
খুব স্বাদ।
আর একটু খেয়ে নি। হ্যাঁ
খাওয়া হয়েছে?
হ্যাঁ।
যাও এখন অফিস যাও, আর অন্য মেয়ের দিকে তাকাবা না।
আচ্ছা শোনা, তুমি আমার লক্ষ্মী বউ। হ্যাঁ
আচ্ছা যাও,
ঠিক আছে, থাকো, তুমি দেখে শুনে থাকো।
আল্লাহ হাফেজ, tata, good bye.
আল্লাহ হাফেজ, tata, Good bye.
পিপি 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 পিপি
পিপি পিপি।
বাংবো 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 বাংবো।
ভাঙবো না, বেলেগ দোষী কি করে সেটাই।
আমি দোলা বাচন খেলাই।